তৃণমূল বিজেপির সংঘর্ষ কোচবিহারে। বিজেপি ও তৃণমূলের মিছিল বেরোলো, এই সংঘর্ষের ঘটনা ঘটে। উত্তেজনা এলাকায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের লাঠি চার্জ।
আপনারা এখানে আমরা কোনো দাবি নিয়ে আসিনি।
আজকে এসেছিলেন এখানে?
কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদের আহ্বানে কোচবিহার জেলায় হাজার হাজার ছাত্রছাত্রীরা আজকে পথে নেমেছিল, প্রতিবাদী মিছিল ছিল। অক্সফোর্ডে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এসএফআই দ্বারা হেনস্থা এবং ওষুধের মূল্য বৃদ্ধি কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে আমাদের হাজার হাজার ছেলেমেয়েরা রাস্তায় নেমেছিল আজকে। যখন রাসপাড়া মাঠে আমাদের মিছিল শেষ হয়, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থক সহযোদ্ধারা যখন বাসে করে দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিলেন, বিজেপি পার্টি অফিস থেকে কতিপয় কিছু দুষ্কৃতী, তারা আর্মস নিয়ে, বাঁশ বাটাম নিয়ে কিছু কতিপয় দুষ্কৃতী সেই বাসের উপর হামলা করে। আমাদের দিনহাটা তৃণমূল ছাত্র পরিষদের নেতা রানা সহ একাধিক ছেলেমেয়ের গায়ে সেই ঢিল এবং বাঁশ বাটামের আঘাত লাগে। তারা প্রায় ইমিডিয়েট তাদের এমজেএন হসপিটালে পাঠালাম। দুটো গাড়ির উপর আক্রমণ করা হয়। আমরা অবিলম্বে পুলিশকে বলবো ইমিডিয়েট দোষীদের শনাক্ত করে তাদের গ্রেপ্তারের বুদ্ধি করতে। তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় থাকবে। তৃণমূল ছাত্র পরিষদকে এইভাবে তৃণমূল কংগ্রেসকে ধমকে চমকে মাথা নত করা যাবে না। আমরা রাস্তায় রয়েছি কোচবিহার জেলায়, কোচবিহার শহরে, না হলে তীব্র থেকে তীব্র প্রতিবাদ হবে।
আপনাদের গাড়ির উপরে কি বিজেপি হামলা করেছিল?
বিজেপির কতিপয় দুষ্কৃতী যারা আর্মস নিয়ে বিজেপি পার্টি অফিসের ভেতরে এখনও আছে, আর্মস নিয়ে, বোম বন্দুক নিয়ে তারা আক্রমণের চেষ্টা করেছে, লাঠি সোটা নিয়ে, সোট নিয়ে আক্রমণের চেষ্টা করেছে। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের 4-5 জন ছাত্র নেতা তারা আহত হয়েছে, তাদেরকে আমরা ইমিডিয়েট এমজেএন হসপিটাল আর মেডিকেল কলেজে পাঠালাম চিকিৎসার জন্য। আমরা খবর পেয়েছি এরকম, আমরা দেখছি বিষয়টা, কিন্তু বিজেপি পুলিশকে অবিলম্বে অনুরোধ করব, আবেদন জানাবো, যে সকল বিজেপির কতিপয় হারমাদ যারা এখনও পার্টি অফিসের ভেতরে রয়েছে, পুলিশকে অনুরোধ করব তারা অতি দ্রুত যাতে তাদেরকে গ্রেপ্তার করে।
দেখুন, আপনারা জানেন গতকাল 26,000 শিক্ষিকার চাকরি চলে গেছে এবং সহ শিক্ষাকর্মী। তার কারণ কি? একমাত্র কারণ হচ্ছে তৃণমূলের দুর্নীতি। তৃণমূলের দুর্নীতির জন্যই শিক্ষা এবং শিক্ষকদের চাকরি চলে যায়। তার প্রতিবাদে যখন আমরা রাস্তায় নেমেছি, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করে প্রতিবাদ দেখাবো, সে সময় তৃণমূলের কিছু সন্ত্রাস বাহিনীরা যারা এই পাশ থেকে আসছিল এবং আসার সময় তারা কী করে অতর্কিতভাবে আমাদের পার্টি অফিসে, জেলা পার্টি অফিসে হামলা করে এবং আমাদের সামনে যে গাড়িগুলো ভেঙে দেয় এবং তার সঙ্গে আমাদের বিভিন্ন নেতা নেত্রীরা যারা ছিল তারাও আহত হয়েছে। দেখছেন, আমিও যথেষ্টভাবে আহত হয়েছি।